শ্রমিক দিবস, যাকে আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে দিবস বলা হয়, এটি শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠার দিন হিসেবে বিশ্বব্যাপী পালিত হয়। প্রতি বছর ১লা মে তারিখে এই দিবসটি উদযাপন করা হয়। শ্রমিক দিবসের সূচনা ঘটে ১৮৮৬ সালের ১লা মে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে। সে সময় শ্রমিকরা দৈনিক ৮ ঘন্টা কাজের দাবিতে আন্দোলনে নেমেছিল। এই আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা হল হেইমার্কেট বিদ্রোহ, যেখানে পুলিশের গুলিতে কয়েকজন শ্রমিক নিহত হয় এবং পরবর্তীতে কিছু শ্রমিক নেতাকে ফাঁসি দেওয়া হয়। এই ঘটনা শ্রমিকদের অধিকার আন্দোলনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হয়ে দাঁড়ায়। শ্রমিক দিবসের মূল কিছু উদ্দেশ্য আছে, তা হল শ্রমিকদের ন্যায্য মজুরি, নিরাপদ কর্মপরিবেশ, ৮ ঘন্টা কাজের সময় নির্ধারণ, শ্রমিকদের মর্যাদা ও অধিকার রক্ষা। শ্রমিক দিবস প্রায় সব দেশেই বিভিন্নভাবে উদযাপন করা হয়। এটি সরকারি ছুটি ঘোষণা করা হয় অনেক দেশে। মিছিল, সমাবেশ, ব্যানার প্ল্যাকার্ড সহকারে প্রতিবাদ ও দাবি তুলে ধরা হয়। শ্রমিক সংগঠন ও ট্রেড ইউনিয়নগুলো এদিন বিভিন্ন কর্মসূচি পালন করে। পরে বাংলাদেশেও পালন করা হয় শ্রমিক দিবস। বাংলাদেশে শ্রমিক দিবস পালিত হয় জাতীয়ভাবে। সরকার, বিভিন্ন শ্রমিক সংগঠন এবং রাজনৈতিক দলগুলো এদিন নানা কর্মসূচি গ্রহণ করে। ১লা মে সরকারি ছুটি থাকে এবং রাজধানী ঢাকাসহ বিভিন্ন শহরে র্যালি ও সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশে শ্রমিকদের অধিকার আদায়ের আন্দোলন এবং বিভিন্ন শিল্প কারখানায় শ্রমিকদের ভূমিকা এই দিবসের তাৎপর্য আরও বাড়িয়ে তোলে। শ্রমিক দিবস শুধু একটি স্মারক দিন নয়, এটি শ্রমিক শ্রেণীর অধিকার প্রতিষ্ঠার দীর্ঘ আন্দোলনের প্রতীক। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয়, শ্রমিক ছাড়া সভ্যতা এগোতে পারে না। তাই তাদের প্রতি সম্মান ও ন্যায় বিচার নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব।